আমরা বললাম, দাদা আমাদের বাগান নষ্ট হোক, কিন্তু আগে প্রাণগুলোকে, মানুষের প্রাণ বাঁচাইতে হবে। সেই প্রাণ বাঁচার জন্য আমরা এদিকে নিজের জমির খৈতান জমির উপরে চা বাগান উঠাই দিয়ে আমরা রাস্তা করে প্রত্যেককে অ্যাম্বুলেন্স ঢোকায়, কিছু কিছু যাত্রীকে পুরা লাগাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অ্যাডমিশন করা হয়েছে, কিছুগুলা নার্সিংহোমে পাঠানো হয়েছে, কিছু প্রাইভেট গাড়িতে, কিছু অ্যাম্বুলেন্সে, মানে যেটা আমরা পাইছি সেটার মধ্যে প্রত্যেককে গাড়িতে মধ্যে নিয়ে যায় আমরা হসপিটালে।
আচ্ছা।
এসে
আমার জমি কোথায়? এখানে কোনো রাস্তাঘাট ছিল না, প্রবলেম বা জেসিবির যাওয়ার কোনো রাস্তাঘাট ছিল না। তখন আমি বলছি তা আমার জমির উপরে নিয়ে যান, মানুষ যদি উপকার থাকে তা আমাদের কোনো ফসলে কোনো দায় দাবি নাই, যা হবে উপরওয়ালা আমাকে এর থেকে আমাকে আপন থেকে উপরওয়ালা সাহায্য করবে।
গতকাল ছিল ঈদ এবং এই দিনেই কিন্তু ফাঁসিদেওয়া ব্লকের এই গ্রামে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। এই যে এখানকার কৃষক, যে জমির ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জমি দিয়েই ট্রাক্টর থেকে শুরু করে জেসিবি, পোকলেন যাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তার কারণ এই গ্রামে যাতায়াতের তেমন কোনো ব্যবস্থা নেই যে গাড়ি ওই দুর্ঘটনাস্থল পর্যন্ত পৌঁছাতে পারে। তখন এই স্থানীয় মানুষ যারা কৃষক, কৃষি চাষ আবাদ করেই জীবন নির্বাহ করে, জীবিকা নির্বাহ করে, তারাই কিন্তু নিজের জমিকে, জমির ফসল কোরবান করেছিল। তা এই যে এখন কি পরিস্থিতি, মানে জমির তো ফসল অনেকগুলি নষ্ট হয়েছে, প্রায় কয় বিঘা জমি ছিল এখানে?
হ্যাঁ,
কত বিঘা জমি ছিল আপনার এই?
তিন বিঘা, হ্যাঁ, বিঘা তিনেকের মতো।
বিঘা তিনেকের মতো জমি ছিল, নষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কি নাম আপনার?
এমডি করিম হোসেন।
কালকে আমরা সকালবেলা ঈদের নামাজ পড়তে গেলাম। ঈদের নামাজ পড়ে আসার পরে তারপর আমরা কুরবানির জন্য প্রস্তুত। তা শুনলাম এখানে একটা ভূমিকম্প মতো পুরো শব্দ হয়ে গেল। তা শুনলাম ওখান থেকে রেল দুর্ঘটনা হয়েছে। তারপর আমরা সবাই দৌড়ে আসে, সবাইকে নিয়ে আসে দেখতেছি তো সেরকম একটা পুরো বড় ঘটনা হয়ে গেছে। তো ঘটনার পরে সবাই আসলাম, আসে দেখলাম তো প্রচুর লোক এখানে আহত হয়েছে। তাদেরকে প্রত্যেকে আমরা বের করলাম, বের করে নার্সিংহোমে পাঠালাম, আবার অ্যাম্বুলেন্সকে ফোন করলাম, পুলিশকে ফোন করলাম, ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। হ্যাঁ, সব জায়গায় ফোন করার পরে এদেরকে সব জায়গায় বের করে আমরা হসপিটালে পাঠালাম। আবার যারা যারা ভালো সুস্থ ছিল তাদেরকে আমরা গাড়িতে আনে গাড়িতে উঠাই দিলাম। উঠাই দেওয়ার পরে দেখতেছি এদিকে রাস্তা নেই কোনো। তারপরে হঠাৎ একটা জেসিবি আসলাম। আমরা বললাম, দাদা আমাদের বাগান নষ্ট হোক, কিন্তু আগে প্রাণগুলোকে, মানুষের প্রাণ বাঁচাইতে হবে। সেই প্রাণ বাঁচার জন্য আমরা এদিকে নিজের জমির খৈতান জমির উপরে চা বাগান উঠাই দিয়ে আমরা রাস্তা করে প্রত্যেককে অ্যাম্বুলেন্স ঢোকায়, কিছু কিছু যাত্রীকে পুরা লাগাই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে অ্যাডমিশন করা হয়েছে, কিছুগুলা নার্সিংহোমে পাঠানো হয়েছে, কিছু প্রাইভেট গাড়িতে, কিছু অ্যাম্বুলেন্সে, মানে যেটা আমরা পাইছি সেটার মধ্যে প্রত্যেককে গাড়িতে মধ্যে নিয়ে যায় আমরা হসপিটালে।
আচ্ছা,
এসে।
করা হয়েছে।
ট্রেন চলাচল তো এখন স্বাভাবিক হয়েছে, মানে এই যে জায়গাগুলো বিভিন্ন কৃষক, শুধু আপনি না অনেকেই দিয়েছে জায়গা, হ্যাঁ, যে গাড়ি যাওয়ার জন্যে, তারপরে আজকে স্বাভাবিক হয়েছে, মানে আপনাদের তো একটা ক্ষতি হয়েছে, কি কেন এই এটাকে স্বীকার করলেন আর কি?
হ্যাঁ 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 হুম না, ক্ষতি কেন, মানুষের প্রাণ না বাঁচে তাহলে আমাদের কি, ওর উপরে তো কিছু নাই, মানুষের তো সব থেকে হলো প্রাণ, প্রাণ না বাঁচে তাহলে সব কিছু করা যাবে। হ্যাঁ, কালকে আমাদের অত বড় একটা ঈদ অনুষ্ঠান ছিল, সেটা আমরা বন্ধ করে দিছি, বন্ধ করে দিয়ে আমরা ওর পিছনে লাগিয়েছিলাম, কালকে আমরা ঈদ আর করিনি।
গাড়ি ঢোকারও তো ঠিকঠাক রাস্তা নেই, যদি না ঢুকতে পারতো তাহলে তো বলেন।
না তাহলে হয়তো না, আর ওই জন্য আমরা গাড়িটা গাড়ি গাড়ি ঢোকার জন্য আমরা রাস্তাটা জেসিবি দিয়ে রাস্তা করেছি, যেহেতু রাস্তা না এখানে বিকল্প রাস্তা, তাহলে আমাদের মানুষকে তো প্রাণ বাঁচাইতে হবে, তাদের নার্সিংহোমে নিয়ে যেতে কোথায় দিয়ে নিয়ে যাবো? তাহলে আমাদের বাগান যাক, জমি যাক, যেটা যাক, মানুষের আগে প্রাণ, প্রাণ না বাঁচি তাহলে তো সব কিছু সন্তুষ্ট।
কি নাম আপনার?
আমার নাম এমডি ফহিরুদ্দিন।
তাদের এই কোরবানি কিন্তু একরকম সফল হয়েছে। তার কারণ এই রাস্তা যদি না দেওয়া হতো তাহলে কিন্তু এই গাড়িগুলি এখানে পৌঁছাতো না। ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা কেটে গিয়েছে, এখন ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। এর পেছনে এই মানুষগুলির কিন্তু যথেষ্ট অবদান রয়েছে। তার কারণ তারা যদি সেই সময় তড়িঘড়ি এই রাস্তা না করে দিতেন তাহলে কিন্তু মানুষ যাতায়াতই করতে পারতো না এবং এই দিক দিয়ে পোকলেন জেসিবি নিয়ে যাওয়া সম্ভব হতো না। এখন এখান দিয়ে কিন্তু একেবারে ফসল নষ্ট হয়ে গিয়েছে, তবুও তাদের আফসোস নেই। তারা বলছেন যে মানুষের জীবন আগে বাঁচুক, তারপর ফসল আবার হবে। ফাঁসি দেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।